ঢাকে কাঠি পড়ল বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবে,খুঁটি পুজোর মধ্য দিয়ে বেজে উঠল মায়ের আগমনের সুর। রথযাত্রার পূর্ণলগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে প্রত্যেক বছরের ন্যায় নিয়ম ও প্রথা মেনে বিলোনিয়ার বনকর পুকুরপাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। শুক্রবার পঞ্জিকা মতে সকালবেলা দিনক্ষণ দেখে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো ও খুঁটি পুজো। ক্লাবের সদস্য সদস্যা এলাকার মহিলারা হাতে কুলো নিয়ে উলুধ্বনির মধ্য দিয়ে ঢাকের বাদ্যের সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা নয়নের মধ্য দিয়ে ওরিয়েন্টাল ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এই খুঁটি পুজো শুরু হয়। খুঁটি ও কাঠামো পুজোকে কেন্দ্র করে এলাকার মহিলা থেকে শুরু করে সকল সদস্যদের মধ্যে এক দারুণ উন্মাদনা লক্ষ্য করা যায় এবং এক আলাদা অনুভূতির সৃষ্টি হয় মা মর্তে আসছে বলে। ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে ওরিয়েন্টাল ক্লাবের পুজো কমিটির সভাপতি তৃপ্তি রঞ্জন রায়, সম্পাদক বিজয় বিশ্বাস, সহসভাপতি স্বপন দেবনাথ, কোষাধ্যক্ষ তপন ভট্টাচার্য এবং ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে ক্লাবের প্রবীণ সদস্য নেপাল সেন, সম্পাদক বিজয় বিশ্বাস এবারের পুজোর প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আকারে সংবাদ মাধ্যমে তুলে ধরতে গিয়ে বলেন, ওরিয়েন্টাল ক্লাবে উনপঞ্চাশতম দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এই খুঁটি পুজোর মধ্য দিয়ে। দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবকে রাজ্যবাসীর কাছে আকর্ষণীয় করে তোলার জন্য প্যান্ডেল, লাইট এবারে ও পশ্চিমবঙ্গের শিল্পীদের ছোঁয়ায় আধুনিকত্ব তুলে ধরা হবে। আগরতলা মৃৎশিল্পী দ্বারা মায়ের বিগ্রহ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্যান্ডেল ও লাইটের শিল্পীরা আসছেন কলকাতা থেকে। এই বছর ও পুজোর দিনগুলিতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন সামাজিক কাজকর্ম। বিলোনিয়াবাসীকে পূজায় আনন্দ উপভোগ করার পাশাপাশি সহযোগিতা আমন্ত্রণ জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার জনগণ, ক্লাবের সদস্য সদস্যা ও ব্যবসায়ীদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আমরা ওরিয়েন্টাল ক্লাব প্রতি বৎসরই আমরা দুর্গাপূজার আগে আমরা কাঠামো পূজা করে নিই। এটা আমাদের ঐতিহ্য, দীর্ঘদিন আমরা এটা করে আসছি। এই দিনটাকে আমরা বেছে নেওয়ার উদ্দেশ্য হলো জয় জগন্নাথ। জগন্নাথের যাত্রা দিয়ে আমাদের সমস্ত শুভ কাজ। আমরা সনাতন ধর্মের জগন্নাথের ভক্ত। এই যাত্রা এই দিনে, এই দিনটিতে, এই পুণ্যতিথিতে আমরা যে কোনো শুভ কাজ আমরা শুরু করি। তা আমরা ওরিয়েন্টাল ক্লাব এত বড় একটা পূজা করি, আমাদের এত বড় বাজেট, আমরা অনেক আগের থেকে আমাদের শুরু করতে হয়। এত লম্বা জার্নি, এত সুন্দর করে আমাদের কারিগররা কাজ করেন, দীর্ঘ সময় নিয়েই অতিবাহিত করে তারা এই কাজ করেন। কাঠামো পূজা আজকের থেকে শুরু, মায়ের বেড়া বাঁধানো, কাঠামো করা, কাঠামের পূজা, এর থেকে আমাদের পুরো প্রক্রিয়াটা আমাদের ওই দশমী পর্যন্ত, দুর্গা পুজো পর্যন্ত চলতে থাকে। এটা আজ নয়, দীর্ঘদিনে আমাদের একটা কাজ। এই দিন থেকে জগন্নাথের যাত্রা শুভ বলেই আমরা প্রতি বৎসর এই দিনটাকে আমরা বেছে নিই। ঠিক আছে।
হ্যাঁ, বলো বলো।
নমস্কার।
ওরিয়েন্টাল ক্লাব প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা কাঠামো পুজো ও খুঁটি যাত্রায় আমাদের রথযাত্রার দিন আমরা প্রত্যেক বছরই করে থাকি। এই বছরও তারও ব্যতিক্রম না। আমরা এই বছরও আমরা এই খুঁটি পুজো, কাঠামো যাত্রা আমরা শুরু করেছি। আমাদের এবারে দুর্গা পুজো অন্য বছরের থেকে আরও বড় আকারে বাজেটে আমাদের পুজো হতে যাচ্ছে। এবছরের বাজেট হচ্ছে আমাদের প্রায় তেইশ লাখ টাকা। আর আমাদের এবারের মুক্তিতে আছে আগরতলার এই উত্তম চক্রবর্তী মহোদয়, তারপরে প্যান্ডেলে আছে কলকাতার এই, আর লাইটেও কলকাতাতে আমাদের।
কততম পুজো?
এবার এবার আমাদের উনপঞ্চাশতম পুজোতে আমরা পা দিয়েছি।
আপনারা জানেন পবিত্র রথযাত্রার দিন, এই দিনেই আমরা আমাদের আজকের খুঁটি পুজো অর্থাৎ দুর্গাপূজার শুভ সূচনা আমরা করেছি। আগামী সেপ্টেম্বরের মাসের শেষের দিকে এই দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। আমরা সারা রাজ্যের সমস্ত যে দর্শনার্থীরা আছেন দুর্গাপুজো বিষয়ে যারা খুব ব্যাকুল থাকেন, এই দিনটির অপেক্ষায় থাকেন, তাদের সবাইকে বলবো আমাদের এই আড়ম্বর অনুষ্ঠান হবে। এবারে পুজো আমাদের খুব পরিকল্পনা মাফিক খুব সুন্দরতার সঙ্গে সঙ্গেই আমরা করতে যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এই পুজোতে কটা দিন আমরা সবাই মিলে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব সেই উৎসবে যোগদান করার জন্য। আজকের এই মহান দিনে আমরা সমস্ত বিলোনিয়া তথা রাজ্যবাসীকে আমরা আমাদের ওরিয়েন্টাল ক্লাবের তরফ থেকে আমরা হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
পুজোর বাইরে কি কি কর্মসূচি?